You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
গত ২৬ তারিখ ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশে মুক্তি পায় শাকিব খান অভিনীত নবাব। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমাটি তুমুল ব্যবসা করে বক্স অফিসে হিট সিনেমার খেতাব জয় করে। একই সাথে মুক্তিপ্রাপ্ত বিগ বাজেটের সিনেমা বস ২ ও নবাবের সেলের আশেপাশে নেই বলে জানা যায়। শাকিব খানের রাজনীতি সিনেমা মোটামুটি ভালোই ব্যবসা করেছে। বলাই যায় এই ঈদে একাই রাজ করলেন খান সাহেব। তবে এবার বড় পরীক্ষা দিতে হচ্ছে বাংলাদেশের নবাব খ্যাত শাকিব খানকে। আগামী ২৮ জুলাই কলকাতায় মুক্তি পাচ্ছে নবাব। শিকারি সিনেমার কেরিয়ারে সেরা অভিনয় করে ওপার বাংলায়ও তার ভক্ত বাড়িয়ে নেন নবাব। শিকারিতে তার নায়িকা হিসেবে ছিলেন শ্রাবন্তী। নবাবে তার সাথে রোমাঞ্চে মেতেছেন এবার বাংলার শুভশ্রী গাঙ্গুলি। নতুন খবর হলো আসছে শুক্রবার নবাবের নতুন গান সাইয়া বেইমান প্রকাশ করা হবে ইউটিউবে। এমনটাই ঘোষণা এসেছে কলকাতা অংশের প্রযোজক এসকে মুভিজের অফিসিয়াল ফেসবুকে। শাকিব ও শুভশ্রী ছাড়াও এই ছবিতে আরও অভিনয় করেছেন অমিত হাসান। আশা করা যায় শাকিবের অন্যান্য গানের মতো এই গানটিও ভালো সাড়া ফেলবে। আপনাদের কি মতামত এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।